আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের জানাবো একশো হাঁস পালনের জন্য ডিম পাড়ানো পর্যন্ত কত টাকা খরচ হবে। শুরুতেই আপনারা যদি বড় হাঁস কিনতে চান, সেক্ষেত্রে বর্তমান বাজার অনুযায়ী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে একশো হাঁসের ক্ষেত্রে। আর আপনি যদি ছোট হাঁস বা ছোট বাচ্চা থেকে হাঁস পরিচর্যা করে নিজে ভ্যাকসিন দিয়ে ভালো খাবার দিয়ে পরিচর্যা করে উৎপাদন করতে চান, তাহলে আপনার হাঁস ডিম আসা পর্যন্ত সময় লাগ সময় পর্যন্ত আপনার খরচ পড়বে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। সেই হিসাবটা কীরকম হবে সেই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। শুরুতেই আপনি এখন যদি বর্তমানে একশো সেকশন করা মহিলা বাচ্চা কিনতে চান, সেক্ষেত্রে আপনার মোটামুটি পড়বে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। আমি আবারও বলছি, তিন হাজার থেকে বত্রিশশো টাকা, এর মধ্যে আপনি এ গ্রেডের হাসি বাচ্চা পাবেন। এরপরে প্রথম থেকে বিশ দিন পর্যন্ত খাদ্যর জন্য আপনাকে টাকা গুনতে হবে সাত থেকে আট হাজার টাকার মতো। এটা একদম রেডি ফিড খাওয়াতে হবে আপনাকে, কেননা যদি আপনি ভালো মানের উৎপাদনমুখী হাঁস তৈরি করতে চান তাহলে মোটামুটি ষাট থেকে আট হাজার টাকা খাদ্য খরচ পড়বে প্রথম বিশ দিন। এরপরে বিশ দিন পরে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনের জন্য মোটামুটি একশো হাঁসের জন্য পঞ্চাশ থেকে একশো টাকা খরচ পড়বে। তারপরে আপনার খরচ পড়বে বিশ দিন থেকে শুরু করে চার মাস বা ডিম পাড়া পর্যন্ত। আমি শুরুতে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে সুষম খাবারের ব্যবস্থা করতে পারেন হাঁসের বাচ্চা থেকে শুরু করে, তাহলে আপনার হাঁস সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে ডিমে আসবে। এই বিশ থেকে চার মাস বা ডিম পাড়া পর্যন্ত মোটামুটি আপনার খরচ হবে খাবার বাবদ দশ থেকে পনেরো হাজার টাকার মতো। যে খাবারগুলো আপনি বাইরে থেকে কিনেও খাওয়াতে পারেন বা আপনি নিজে কিছু খাবার সংমিশ্রণ করে খাওয়াতে পারেন। এই বিষয়ে আমরা পরবর্তী টিউটোরিয়ালে জানাবো যে কোন খাবার খাওয়ালে লাভবান হবেন এবং খরচ কম হবে।
এর সাথে ওষুধ বা আরও আনুষঙ্গিক সব কিছু মিলে মোটামুটি আরও পাঁচ হাজার টাকা খরচ হবে। এই সব মিলিয়ে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া হাঁস পর্যন্ত। এখানে একটি উল্লেখ্য বিষয়, আপনি ভ্যাকসিন করার পরে যদি হাঁসকে মাঠে ছাড়তে পারেন বা নদী, হাওর, বিল, ঝিলে ছাড়তে পারেন, তাহলে আপনার বাড়তি খাবারের যে চাহিদাটা সেটা অনেক কমে যাবে, আপনার খরচের মান আরও কমে আসবে, প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ কমে যাবে। সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ বা পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি একশো হাঁস ডিমে আনতে পারবেন। তারপরে আপনার প্রতিদিন খাবার যেভাবে দিবেন সেই অনুযায়ী হাঁস ডিম পারবে। মোটামুটি একশো হাঁসের ক্ষেত্রে আপনি যদি পালন করতে চান তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনার খরচ হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী অন্য টিউটোরিয়ালে আপনাদের চাহিদা অনুযায়ী অন্য আরও বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন।